বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা ভীষণ গুরুত্বপূর্ণ টপিকে আলোচনা করতে চাইছি। বিষয়টা কিছুটা এরকম যে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কি কি গুরুত্বপূর্ণ, কি কি বিষয় তোমাদেরকে জেনে রাখতে হবে, আজকে সেই বিষয়গুলোতে আলোচনা করব। কারণ আমার কাছে কিছু এরকম প্রশ্ন এসছে যে সম্পর্কে আমার গুরুত্বটা ওর কাছে দিন দিন কমে যাচ্ছে, সম্পর্কে সেই মানুষটা বারবার আমাকে অবহেলা করছে, বারবার আমার সাথে কথা বলছে না, ব্লক করে দিচ্ছে, দেখা করছে না, বিদেশ চলে গেছে, এরকম অনেক প্রশ্ন এসছে। তো কি কি বিষয় তোমাদেরকে নজরে রাখতে হবে, কি কি বিষয় সম্পর্কে শুরুর দিন হোক, সম্পর্কের বিয়ে হয়ে যাওয়ার পরের মুহূর্ত হোক, কি কি বিষয় এখন থেকে যদি মানতে পারো তাহলে সম্পর্কটা টিকে থাকতে পারে, সেই মানুষটা আবার তোমার কাছে ফিরে আসতে পারে। আজকে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আজকে এমন কিছু সাইকোলজিক্যাল কথা বা টিপস বা ট্রিক্স তোমাদেরকে শিখিয়ে যাব, যেগুলি তোমরা যদি ফলো করতে পারো, মানতে পারো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সেই মানুষটা অবহেলা করা তো দূরের কথা, সামান্য তোমার প্রতি অভিমানটুকুনি করতেও ভয় পাবে, এইটুকুনি বলতে পারি। চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করা যাক। যদি মনে হয় আজকের ভিডিও আমার কথাগুলি তোমাদের ভালো লেগেছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো যদি তুমি নতুন দেখছো আজকে। বন্ধুরা, আজকালকার দিনে ভালোবাসা বলো বা ভালো লাগা বলো, যাই বলো, সম্পর্ক টিকে তখনই থাকবে যখন সেই মানুষটা এটা বুঝতে পারবে যে হ্যাঁ, এই মানুষটাকে সম্পর্কে আমি যদি রাখি তাহলে আমার লাভ আছে, আমার স্ট্যাটাস মেনটেন হবে, আমার তো এমন সুযোগ সুবিধা হবে যাতে আমার সারাটা জীবন কেটে যাবে। যতক্ষণ না সেই মানুষটা তোমাকে দিয়ে সেই রকম কিছু খুঁজে পাচ্ছে, ততক্ষণ কিন্তু সেই মানুষটা তোমার প্রতি 100% কমিটেড কোনোদিনও হবে না। বুঝতে পারলে? তাই জন্য সব সময় সম্পর্কের শুরুর দিন হোক, আজকের এই অবহেলাময় দিন হোক না কেন, তখনও তোমাদেরকে একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে যে আমি আমার প্রিয়জনের কাছে এটা প্রিটেন্ড করব যে আমি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ, আমার দাম, আমার এই ব্যক্তিত্বর দাম তার জীবনে কতটা মূল্য পাচ্ছে।
বুঝতে পারলে? তখনই সেই মানুষটা তোমাকে বুঝবে। তুমি যদি তোমার দামটা না সেই মানুষটার কাছে বাড়াতে পারো, সেই মানুষটার কাছে নিজেকে প্রেজেন্ট না করতে পারো, তুমি যদি বারবার এই ভয়টা পাও যে সেই মানুষটা আমার সাথে এরকম করছে, সেই মানুষটা আমাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, সেই মানুষটা আমি এটা বললেই ছেড়ে দিয়ে চলে যাবে, তাহলে তুমি শুধুমাত্র তার কাছে একটা চাকরের সমান ছাড়া আর কিচ্ছু হবে না ভাই। আমি এটা পরিষ্কার তোমাদের কাছে বলে দিয়ে যাচ্ছি, তুমি যদি চাও যে সেই মানুষটা তোমাকে মন দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসুক, তোমার কাছে সারাটা জীবন থেকে যাক, তাহলে সেই মানুষটার জীবনে তোমার গুরুত্বটা বোঝাতে হবে। তোমার কতটা গুরুত্ব, তুমি কতটা জায়গা বিস্তার করে রাখতে পারো সেটা বোঝাতে হবে। সেই মানুষটার কাছে তুমি যদি থাকো, সেই মানুষটার কতটা লাভ, যতক্ষণ না সেই মানুষটা সেটা বুঝতে পারছে ততদিন তুমি কোনোভাবেই তার কাছে জায়গা বিস্তার করতে পারবে না, বা সেই মানুষটার কাছে তুমি পার্মানেন্টলি সম্পর্কে যেতে পারবে না। বুঝতে পারলে? তাই তুমি আজকে যেই স্থানেই থেকো না কেন সম্পর্কে, তোমাকে এই বিষয়টা মানতেই হবে আর এই বিষয়টা তৈরি করতেই হবে। চাই সে বিদেশে চলে গিয়ে থাকুক, চাই সে দেশে থাকুক, চাই সে অবহেলা করে থাকুক, বা চাই সে তোমার সাথে খারাপ কথা বলে থাকুক, দেখবে আস্তে আস্তে সে লাইনে এসে যাচ্ছে। বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট, সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার পেছনে, সম্পর্ক খারাপ হয়ে যাওয়ার পেছনে, সম্পর্কে গুরুত্ব কমে যাওয়ার পেছনে সব থেকে বড় কোন বিষয়টা ম্যাটার করে জানো? সব থেকে বড় বিষয়টা ম্যাটার করে আকর্ষণ কমে যাওয়া। আমার আমার প্রিয়জনের প্রতি আকর্ষণটা কমে যাচ্ছে, আমার ওকে দেখলে এখন আর সেই ফিলিংসটা জাগছে না, বা সেই মোহ, সেই মায়াটা জাগছে না, সেই চাহিদাটা জাগছে না, জাগ্রত হচ্ছে না, যেটা আমার আগে হতো। যদি এই রকমটা হয় তাহলে ধরে নাও সম্পর্ক শেষ। বলে রাখলাম, সম্পর্ক শেষ। কারণ সম্পর্কে যখন এই জায়গাটা নষ্ট হয়ে যাবে যে আমি আমার প্রিয়জনের কাছে যখন যাচ্ছি, ওকে যখন দেখছি, ওকে যখন ছুঁচ্ছি, টাচ করছি, ওর হাত ধরে বসছি বা হাগ করছি, যাই করি না কেন, আমার যদি ওকে স্পর্শ করলে সেই ফিলিংসটাই জাগ্রত না হয়, তাহলে সেই মানুষটার সাথে আমার থাকতে ভালো লাগবে না। আমার ওকে দেখে যদি আমার সেই রকম ভেতর থেকে একটা আকাঙ্ক্ষা না বেরিয়ে আসে, তাহলে আমার ওর সাথে থাকা ভালো লাগবে না। ঠিক তোমার সাথেও এই জিনিসটাই ঘটছে। তুমি তোমার যে প্রিয়জনের সাথে রয়েছো, সেই প্রিয়জন তোমাকে যখন দেখছে এখন, তখন ওর দেখার ফলে ওর ভেতর থেকে সেই ফিলিংসটা জাগ্রত হচ্ছে না, এটা বোঝো।
তাই কি করতে হবে, তোমাকে এমনভাবে পরিপাটি থাকতে হবে, এমনভাবে সৌন্দর্য মেনটেন করে রাখতে হবে যাতে সেই মানুষটা যখন তোমাকে একবার দেখবে তখন যাতে ওর ভেতর থেকে সেই বিষয়টা জাগ্রত হয়ে আসে যেটা সে সম্পর্কের প্রথমে টের পেয়েছিল। সম্পর্কে যখন এসে গেছে তারপর থেকে তুমি নিজেকে আস্তে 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 গুটিয়ে নিয়েছো, এই জায়গাটা পাচ্ছে না। তাই এটাকে ব্যবস্থা করো, নতুন করে নিজেকে তৈরি করো, নতুন করে নিজেকে সাজাও, দেখবে সেই মানুষটা আবার তোমার প্রতি আকৃষ্ট হবে। আর একবার আকৃষ্ট হয়ে গেলে সে ইগনোর তো দূরের কথা, অবহেলা তো দূরের কথা, সেই মানুষটা একটু যে তোমার প্রতি মানে চিল্লাবে না বা তোমার প্রতি সে একটু রাগ দেখাবে না, সেটা দেখাতেও ভয় পাবে। ওর মনে হবে যে এই মানুষটা ছেড়ে দিয়ে অন্য কারো কাছে চলে যেতে পারে, কারণ ওর জায়গাটাই ওরকম করতে পারে। এটাই সাইকোলজি, মানুষের ব্রেনটা এমনভাবেই কাজ করে, বুঝতে পারলে? থার্ড পয়েন্ট, মিথ্যে আশা দেওয়া। সম্পর্কে এমন কিছু কিছু পাবলিক আছো তোমরা যারা সম্পর্কে শুরু থেকেই কিছু মিথ্যে আশা বা আকাঙ্ক্ষার প্রতি ওই মানুষটাকে কাবু করে রেখে দাও। তোমাকে এটা দেবো, ওটা দেবো, সেটা দেবো, এইভাবে রাখবো, ওইভাবে রাখবো, ওখানে ঘুরতে নিয়ে যাবো, সেখানে ঘুরতে নিয়ে যাবো, নানান রকম বিষয় থাকে। মিথ্যে বলে দাও, মিথ্যের উপর বেস করে সম্পর্কে চলে যাও। বা এমনও কিছু করে ফেলো যে তোমরা আগে সম্পর্কে থেকে থাকো, যে আগে আমি একটা সম্পর্কে ছিলাম, ওই সম্পর্কে আমি নানান রকমের কাজকর্ম করেছি প্রিয়জনের সাথে, সে তখন আমার প্রিয় ছিল, এখন প্রিয় নেই কারণ ব্রেকআপ হয়ে গেছে এক্সেট্রা। তো ওই সম্পর্কে আমি যা যা করেছি, আমি এই সম্পর্কে থাকা প্রিয়জনকে তার কিচ্ছু বললাম না, বা আমি এমন কিছু আশা দেখিয়ে দিলাম সেই আশাটা পূরণ করলাম না। তার ফলে কি হয় জানো তো? তার ফলে প্রিয়জনের মনে একটা ক্ষোভের সৃষ্টি হয় যে ও আমাকে বলল কেন, যদি ও করার ক্ষমতা নাই থাকতো তো আমাকে মিথ্যা আশাটা কেন দেখালো? আমি মিথ্যা আশা যদি না দেখতাম আমি ভাবতাম না সেই জিনিসগুলো নিয়ে। তোমার নিজের মনেরটা নিয়ে ভাবো না। তুমি যদি এরকম কিছু করো যে আমি এমন একটা সুন্দর জিনিসের স্বপ্ন দেখিয়ে দিলাম, তারপর আমি সেইটা পূরণ করতে পারলাম না, তারপর নিজের ভাল লাগবে? ভাল লাগবে না। ঠিক তেমনটাই প্রিয়জনের ক্ষেত্রেও ঘটে। তোমরা এমন কিছু ইচ্ছে, আকাঙ্ক্ষা, অনুভূতি দেখিয়ে দিচ্ছ যেটা পরে পূরণ করতে পারছো না, তখন সেই মানুষের মোহভঙ্গ হচ্ছে, মোহভঙ্গ হওয়ার কারণে সেই মানুষটা দূরে চলে যাচ্ছে। পরিষ্কার কথা, বুঝতে পারলে? তাই মিথ্যে আশা দেখানো যাবে না।
পরিষ্কার? লাস্ট পয়েন্ট, মিথ্যে কথা বলা, যেটার বিষয়ে আগের পয়েন্টটাও আলোচনা কিছুটা করলাম, যে সম্পর্কে অনেক সময় তোমরা নিজের যে লয়্যালটি সেইটা নষ্ট করে ফেলছো কিছু কিছু মোহ, কিছু কিছু আশা আকাঙ্ক্ষাকে কুড়িয়ে আনার জন্য। হয়তো তোমার সম্পর্কে ব্রেকআপ ঘটেছিল কোনো সময়, সম্পর্কে কোনো কারণে ব্রেকআপ হয়েছে বা থাকতে পারোনি বা যাই হোক, কিন্তু সেই মানুষটার সাথে তুমি ফিজিক্যালি সম্পর্ক করে ফেলেছিলে, বা সেই মানুষটার সাথে তোমার এমন কিছু মুহূর্ত হয়েছিল যেটা হওয়ারই, ঠিক আছে, এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু সেইটা করে তো এসছো। এখন এই প্রেজেন্ট সম্পর্কতে তুমি সেই কথাগুলো বলছো না, আমি সম্পর্ক করেছিলাম কিন্তু আমি এখন বলছি না। এবার না বলার কারণে সেই মানুষটার কাছে এটা অজানা থেকে গেছে। কিন্তু যখন তোমরা নেক্সট টাইম কোনোভাবে সেই জিনিসটা জানতে পেরে যাচ্ছ, বা সে জানতে পেরে যাচ্ছে ব্যাপারটা, তখন তার মনে হচ্ছে কি এই মানুষটা ফ্রড, আমার সাথে মিথ্যা কথা বলে সম্পর্কে এসছে, ও আগে সম্পর্ক করেছিল, আগে এটা করেছিল, ওটা করেছিল, সেটা করেছিল, এখন সেটা আমাকে জানতে হচ্ছে। আমাকে যদি সম্পর্কের শুরুতে জানিয়ে দিত হয়তো আমি সম্পর্কে থাকতাম না, বা হয়তো আমার সেটা জানা থাকলে আমার সুবিধা হতো, ভালো লাগতো যে আমাকে সত্যি কথা বলে সম্পর্কে এসেছে। এখন তো আমি আর ওকে বিশ্বাস করতে পারছি না। এখন ও যে আবার আমাকে মিথ্যে কথা বলবে না তার কি প্রমাণ আছে? আছে কি কোনো প্রমাণ? নেই। তো এই কারণেই সম্পর্কের মধ্যে একদম ট্রান্সপারেন্সি রাখা দরকার। আমি সম্পর্কে থাকবো, আমি আমার প্রিয়জনকে ভালোবাসবো, সব কিছু ঠিক আছে, কিন্তু আমি আমার প্রিয়জনের ক্ষেত্রে কোনো সময় কিছু জিনিস লোকাবো না, কোনো মিথ্যে বলবো না। আমার কাছে যেটুকুনি আছে সেটুকুনি ভেবে বা সেইটুকুনি বুঝে যদি সেই মানুষটা আমার সাথে ভালো থাকতে পারে ভালো থাকবে, আর যদি না থাকতে পারে যাও, চললাম বস, দরকার নেই আমার সম্পর্কে, তুমি আসতে পারো, নিজের রাস্তা মেপে নিতে পারো। বুঝতে পারলে? সেটাই বলে দেবে পরিষ্কার। থাকা হলে থাকো, না থাকা হলে যাও, করে ফেলেছি কি করা যাবে, তাই না? ব্যাস, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো সম্পর্কের মধ্যে মিথ্যের জায়গা রাখা যাবে না। বোঝাতে পারলাম? এই বিষয়গুলি তুমি মেনে চলতে পারলে তাহলে দেখবে সেই মানুষটা কোনো সময় তোমার প্রতি ইগনোরেন্স, অবহেলা এগুলো দেখাতে পারছে না। সেই মানুষটা চাইলেও সে তোমার প্রতি রাগ দেখাতে পারছে না। তোমার যদি এরকম একটা অ্যাটিটিউড থাকে না, ও ভাববে যে আমি যদি ওকে এরকমভাবে ট্রিট করি না, ও পরক্ষণেই ছেড়ে দিয়ে চলে যাবে, ওর কিছু যায় আসবে না।
বুঝতে পারলে? আর তুমি যদি মিনমিন মিনমিন করো তাহলে ও আরও আশকারা পেয়ে যাবে, তখন তোমাকে আরও বেশি অবহেলা করবে, আরও বেশি তোমার উপর চড়ে বসবে। বুঝতে পারলে? যাকে তো আজ এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যাদের যাদের প্রশ্ন ছিল প্রত্যেকে কিন্তু প্রশ্নের উত্তর এক ভিডিওতে দিয়ে দিলাম, তো তারাও একবার ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করে জানাতে পারো। যদি না জানাতে পারো আমার সাথে মেসেজে কথা বলো, কোনো অসুবিধা নেই। আমি কারো কিন্তু তোমাদের নাম রিভিল করিনি, ভিডিওতে মেনশন করে দিলাম। আজ চলি, পরে আবার দেখা হবে।